Cottage.
Good morning everyone. এই গ্রাম্য পরিবেশে সকালবেলাটা সত্যিই অন্যরকম।
এদিকেও একটা দোকান আছে, এই তো এখানটা হচ্ছে চা, ওই তো সব বসে খাচ্ছে তো। সকালবেলা একটু বেরোলাম, বেরিয়ে একদম সামনেই একটা দোকান আছে, একটু চা বিস্কিট খেলাম। এবার এসছি রিসর্টটা একটু ঘুরে নেবো। যে পুল সাইড এটা, এগুলো হচ্ছে কটেজ, জল একদম ভর্তি। এর পাশে ওদিকে একটা গেস্ট হাউস আছে, এখানে পরপর অনেক কিছুই আছে, এদিকেও একটা আছে। পাতিলেবুর সুন্দর গাছ কটেজের সামনে।
পড়ে যেতে
হ্যাঁ হতে গেছে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে কটা? সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার মতো বাজে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে যাচ্ছি আমরা sonajhuri haat. গাড়ি নিয়ে এলে ছেড়ে দিত মনে হয় নাকি?
কাউকেই ছাড়বে না, গাড়িগুলোকে তো ঢুকিয়ে দিচ্ছে, দেখলো না? ওই যে গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে, এই তো দেখো, এই তো সব গাড়ি নিয়ে এখানে গাড়ি, ওই তো গাড়ি চার চাকা সব।
ও টোটো তো। ও আচ্ছা আচ্ছা, বলছি আমি পার করে দিতাম। পলাশবনি গ্রাম নাকি একটা আছে।
না না ছেড়ে দাও।
পৌষ মেলার সময় এসেছি, যা হয়। এখানে একটু নো এন্ট্রি আছে।
সিঁদুরটা লেগে গেল নাকি তোমার ওর গালে?
হ্যাঁ কোলে নিলাম তো, লেগে গেছে।
দেখো
কোথায় এসছি আমরা? sonajhuri হাটে এসছি। আমরা sonajhuri হাটে এসছি। আমরা sonajhuri হাটে এসছি। ওখানে পৌষ মেলার জন্য বন্ধ করে দিয়েছে, কি অবস্থা। ছেলেটাকে নিয়ে একটুখানি হেঁটে হেঁটেই আসতে হলো, অর্ঘ নিয়ে আসলো। এখন এসছি ram Shyam.
এখানে আমরা অর্ডার করেছিলাম দুটো ভেজ থালি আর সঙ্গে চিকেন কষা।
কষা।
ভেজ থালিতে ওদিনকে ছিল বেগুন ভাজা, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, পোস্ত আর ধোকার ডালনা। আর শেষ পাতে ওরা দিয়েছিল পায়েস, যদিও বা সেটার ভিডিও করা নেই। আমাদের ওভারঅল বিলিং হয়েছিল সিক্স সিক্সটি টু।
এই তো দেবো তো, দিচ্ছি তো।
যদিও বা আমাদের ছেলেটা বড্ড ছোট, তাই ওকে নিয়ে খেতে একটু অসুবিধাই হয়েছিল, কিন্তু খাবার নিয়ে কোনো কথা হবে না। খাবারের স্বাদ কিন্তু অসাধারণ, প্রত্যেকটা পদই খুব সুন্দর। রাইসও কিন্তু আনলিমিটেড সার্ভ করে, আর হ্যাঁ স্যালাডও যেমন ছিল, চাটনি পাঁপড়ও ছিল।
ঘুরছি আমরা sonajhuri, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করছি।
ওদিকে চলো তো।
হ্যাঁ চলো।